গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, এখন থেকে এই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো বিকেলের কাজকর্ম সেরে সন্ধে বাতি টাতি দিয়ে একবারে রান্নাঘরে চলে আসলাম এখন, আর চা বসাবো আর কি। তো শাশুড়ি মা দুধ চা খায়, লিকার চা খায় না। তো আমারও না ইচ্ছে হচ্ছে একটু দুধ চা খেতে আর কি। আর চা খেলে দেখবে এনার্জিটা পাওয়া যায়। সকাল সন্ধ্যা যাদের চা খাওয়ার অভ্যেস আছে, না খেলে কিন্তু কেমন কেমন একটা লাগে, কি খাইনি কি খাইনি এরকম একটা লাগে, নেশা হয়ে যায় চায়ের নেশা। তবে আমার মানে দুধ চা খাওয়াও বারণ, আর হচ্ছে খাইও না তেমন আর কি। তবে আজকে শাশুড়ি মার জন্য দুধ চা করছি সন্ধেবেলা। প্রতিদিন তো মা চা খায়, সকাল সন্ধ্যা চা খায়, আর আমি কিন্তু খাই না। আর আমার বাচ্চাদেরও চা অতটা দিই না আর কি। তবে আজকে না একবারে ইচ্ছে হচ্ছে চা খাওয়ার, দুধ চা আর কি। চিনি ছাড়া অবশ্যই খাবো আমি, আর শাশুড়ি মাকে একটু চিনি ছাড়াই দেবো আর কি, উনি চিনি দিয়েই চা খায়। আর এই যে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিলাম, ওরা ভাত খাবে, মানে হাজব্যান্ড, ছেলে মেয়ে, শাশুড়ি মা ওরা ভাত খাবে। আর আমি তো ভাতও খাই না, তবে রাত্রিবেলা ভাত খাওয়া আমার বারণ আছে। আর ওই জন্যই ভাতটা বসালাম ওদের জন্য, আমার জন্য রুটি করব পরে আর কি। তো দেখো এই যে চা হয়ে গেছে, শাশুড়ি মাকে চা দেবো। শাশুড়ি মা সিরিয়াল নিয়ে ব্যস্ত আছে এখন, উনি সন্ধেবেলা সিরিয়াল দেখে আর কি বসে, ওনার মন ভালো থাকে টিভি দেখলে। আর বয়স্ক মানুষ কোথায় যাবে বলো, এমনি বসে থাকবে? তাই জন্য সন্ধেবেলা থেকে এই যে টিভি নিয়ে বসছে দেখতে পাচ্ছ। আর গরম তো ভীষণ পড়েছে, আর যেরকম গরম সেই রকম মশাও হয়েছে আর কি। আর মশারি টাঙালেই তোমার সন্ধ্যে থেকে মশারি টাঙিয়ে বসে, আজকে বলছে মশারি টাঙাবো না, ভীষণ গরম, আর মশা খাক, কিন্তু আমি এমনি ফ্যান চালিয়ে বসি টিভি দেখি। তো যাই হোক, ওনার ইচ্ছা মতো উনি সন্ধ্যে থেকেই বসে যায়, সিরিয়াল দেখলে ওনার মন ভালো থাকে। আর আমাদের মৌ দেখো চা দেখেই, দুধ চা দেখেই বলছে খাবে আর কি। তো আমি তো চিনি দিইনি, বলছে চিনি দাওনি, আমি বললাম না। তো ও চিনি ছাড়া চা খাচ্ছে দেখতে পাচ্ছ, মানে আমার খাওয়া দেখেই ও খাচ্ছে। প্রথমে ওকে জিজ্ঞেস করছিলাম চা খাবি কি না, বললো না না গরমে চা খাবো না। তারপরে যেই খেতে বসেছি ও চলে এসেছে আর কি। আর আমার হাজব্যান্ডও চলে এসেছে, মানে অফিস থেকে ফেরার পথে অনেক কটা জিনিস নিয়ে এসেছে দেখতে পাচ্ছ টেবিলের উপরে। আমি চা করছিলাম তখন হাজব্যান্ড এসেছে আর কি। তো এগুলো একটু দেখাবো তোমাদের অবশ্যই। সবজিপাতি নিয়ে এসছে, কী কী নিয়ে এসছে অবশ্যই বলবো তোমাদের। আর আমি এখন এই যে বড় ঝুড়ি নিয়ে চলে এসেছি, বাঁশের ঝুড়ি। এই ঝুড়িগুলো ভালো লাগে বলো, বাঁশের ঝুড়ি সবজিপাতি ধুতে বলো, মাছ ধুতে, সবজি রাখতে বেশ ভালো হয় বাঁশের ঝুড়িগুলো আর কি। তো আমাদের দেশের বাড়ি দেশের বাড়িতে অনেক কটা বাঁশের ঝুড়ি আছে, এইটা অবশ্যই দেশের বাড়ি থেকেই আনা। আমাদের পুজোর সময় মনে হয় আনা হয়েছিল, দেশের বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম আর কি এই ঝুড়িটা। তো বেশ ভালো লাগে। এখানে অত শক্তপোক্ত ঝুড়ি পাওয়া যায় না, কলকাতায় পাওয়া যায় কিন্তু তোমার এত শক্তপোক্ত পাওয়া যায় না আর কি বাঁশের ঝুড়ি। তো যাই হোক, এখানে দামও বেশি, ওখানে দাম কমই আছে, মানে এই বাঁশের ঝুড়িগুলোর দাম। তো যাই হোক, নিয়ে এসেছিলাম, অনেক দিন হয়ে গেল, বেশ ভালো। আর এই যে সবজিপাতি নিয়ে এসছে আমার হাজব্যান্ড, দেখো সবজিপাতি ছিল না, বাবার বাড়ি থেকে কয়েকটা সবজি দিয়েছিল, ছিল আর কি, ওইগুলোই হচ্ছিলো কয়েকদিন। তবে মাঝখানে সবজি আনতো একটা দুটো করে, আজকে সবজি একেবারে শেষ হয়ে এসছে, এই জন্যই নিয়ে এসছে ক্যাপসিকাম, পটল, উচ্ছে, বেগুন, আর তার মধ্যে দেখো এই যে শশা। শশাটা আমি খাই, আর বাড়িরও সবাই খায়, বেশিরভাগ আমি খাই, যেহেতু সুগার আছে তো একটু শশা দিয়ে রুটি দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর এমনি শশাও খালি মুখে খাই। আর আলু ছিল না, আর হচ্ছে দই নিয়ে এসছে আর কি, দইটা আমি খাই অবশ্যই। আর এমনি রুটি টুটি না খেলে রাত্রেবেলা দই খেয়ে এমনিতেই শুয়ে যাই আর কি। তো যাই হোক, আলু রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ দইটা হনন করে নিয়ে যাচ্ছি, একদম ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগে গরমে আর কি। লস্যি খেলে, লস্যি করে খেলেও দই বেশ ভালো লাগে আর কি, একটু লবণ দিয়ে, আর হচ্ছে চিনি তো দিই না, আর তার মধ্যে ওই একটু জল দিয়ে আর বরফের যে টুকরো হয় না ওগুলো দিয়েও খেলে বেশ ভালো লাগে, প্রাণটা বেশ জুড়িয়ে দেয়, জুড়িয়ে যায় আর কি দইয়ের শরবত খেলে। আর গরমে দইয়ের শরবত, টক দই খাওয়া জরুরি বুঝলে, সবাই সবার খাওয়া ভালো শরীরের পক্ষে। আর এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো একদম সেটের নিচে ছিল, সন্ধেবাতি দিতে গিয়েই নিয়ে চলে এসেছি আর কি। জামা কাপড়গুলো তুলে এখন পাট করে রেখে দেবো। আর আমাদের কম্বলগুলো আর ভরাই হচ্ছে না বুঝলে, কম্বলগুলো বাইরেই আছে, হাজব্যান্ডের ছুটি থাক, আর এই রবিবার দেখি কম্বলগুলো ভরে রোদে টোদে দিয়ে একবারে রেখে দিতে হবে। বাংকারে তো আমাদের রাখা হয় লেপ কম্বল, ওই বাংকারের ভিতরেই রেখে দিতে হবে। আর বাংকারটা এত উঁচু না, আমার হাত পায় না আর কি, ওই জন্যই হাজব্যান্ড থাকলে ভালো হয়, মই দিয়ে বা টুলের উপরে উঠে রেখে দিতে পারে আর কি। টুলের উপরেও হাত পায় না, মই দিয়েই রাখতে হয় আর কি, মই ঠেকিয়ে তারপরে গিয়ে বাংকারে রাখতে হয়, অনেকটাই উঁচু রুমের মধ্যে আর কি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো পাট করছি এখন, না পাট করলে না আবার কালকে তোমার জামা কাপড়গুলো জমে যাবে, অনেক কটাই হয়ে যাবে। আর এখন তো আমি একেবারে উপর ছাদে যাই না রোদে দিতে, এই সেটের নিচে ফেলে দিলেই একেবারে মানে খটখটে শুকিয়ে যায় জামা কাপড় বুঝলে। তো যাই হোক সুবিধে, আর ছাদের উপরে যেতে হয় না। আর প্রচণ্ডভাবে গরম পড়েছে কলকাতায়, গ্রামের দিকে অতটা কিন্তু গরম পড়েনি, গ্রামের দিকে বেশ মৃদুমন্দ হাওয়া বয়, বেশ ভালোও লাগে। আর আমাদের গ্রামের বাড়িতে না দুপাশে হ্যাঁ দুটো পুকুর আছে বুঝলে, বেশ হাওয়া বয় আর কি, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো যাই হোক, ওখানকার কথা বলে আর কি হবে, যেখানকার যেইভাবে মানে পরিবেশ সেইভাবেই মানিয়ে নিতে হবে, আর কিছু করার নেই। আর আমাদের তো এসি নেই, এসি থাকলে হয়তো এসির হাওয়াটা একটু কাজকর্ম শেষে মানে শুয়ে থাকা বসে থাকা, এসি থাকলে প্রাণটা জুড়িয়ে যায় আর কি গরমের দিনে অবশ্যই। তো যাই হোক, নেই আর বলে কী হবে। আর এখন দেখো এই যে দেখতে পাচ্ছ ক্যাপসিকাম নিয়ে এসেছিলো না, ক্যাপসিকামগুলোই রান্না করবো আর কি। ক্যাপসিকামের তরকারি করব। আমাদের বাড়িতে ক্যাপসিকাম খেতে খুবই ভালোবাসে, এমনি আলু দিয়ে রান্না করলেও ভালো লাগে আর সবজি দিয়ে রান্না করলেও ভালো লাগে। আমি এখানে ওই গাজর দেবো, আলু দেবো আর ক্যাপসিকাম আর কি দিয়ে রান্না করব। আজকে মাছ নিয়ে আসেনি হাজব্যান্ড, বলছিলাম মাছ নিয়ে আসার কথা, বললো মাছ ভালো নেই বাজারে আর কি, তো ওই জন্য সবজিপাতি নিয়ে এসছে। তো সবজি করব, তার সাথে তো একটু ডাল টাল করলে হবে, শুধু সবজি দিয়ে ভাত দিয়ে তো খেতে পারবে না, একটু মানে ডাল করলে ওই দিয়ে খাবে। আর আলু সিদ্ধ দিয়েছি ভাতে আর কি, আলু মাখা। ক্যাপসিকামের তরকারি করছি এখন। ওই যে কড়াইতে সাদা তেল দিলাম, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, একদম সিম্পলভাবে রান্না করব। এই যে দেখতে পাচ্ছ আলু আর হচ্ছে গাজর কেটেছি, একটা টমেটো দিলাম, আর এই সবজিগুলোই দেবো আর কি। গাজরটা অনেক দিন আগেই কেনা ছিল। আর এই যে দেখতে পাচ্ছ ক্যাপসিকাম কেটে নিয়েছি, হ্যাঁ তিনটে না কটা ক্যাপসিকাম দিলাম, হ্যাঁ তিনটে ক্যাপসিকাম দিয়েই রান্না করছি। আর আমি তো আলু যে তরকারিতে থাকে না ওই তরকারি আমার খেতে ইচ্ছে করে না আর কি, তবুও বেছে বেছে একটা দুটো ওই সবজি খাই আর কি। আর আর আমার নিজের জন্য মানে শুধু তরকারি করতেও ইচ্ছে করে না, কারণ হচ্ছে এরা তো আলু দিয়ে খাবে, আবার কটা তরকারি করব তাই না বলো। তো যাই হোক ওই সবজি বেছে বেছেই খেয়ে নিই আর কি। আর এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম, তোমার হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ওটা হতে থাকবে আস্তে আস্তে, জল দেবো না, এমনি রান্না হচ্ছে। আর এইদিকে আমি প্রেসার কুকারে একটু মুগ ডাল বসাচ্ছি, আর মসুর ডালও আমাদের বাড়ি ফুরিয়ে গেছে বুঝলে, এই জন্য মুগ ডাল ধুয়ে বসিয়ে দিলাম। আর মুগ ডাল গরমে না মানে গ্যাস হয় খেলে, আর হজম হতেও দেরি হয় দেখবে তাই না। তো লবণ দিলাম একটু, আর মুগ ডালের উপরে দেখো জলের মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল হোক সর্ষের তেল হোক দিলেই কিন্তু জলটা বাইরে বেরোয় না সিটি পড়ার সময়, আর তোমার ইয়ে সুসিদ্ধ হয়ে যায় আর কি ডালটা, এই হচ্ছে ব্যাপার। আর সেদিকে তো তরকারিটা বসিয়েছি, আর ভাত হয়ে গেছে, আর অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আমি একটু কাজকর্ম করছিলাম, আরও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সন্ধেবেলা অনেক কিছু কাজ করেছি। তোমার হ্যাঁ বাসন ছিল কয়েকটা মেজে নিয়েছিলাম, আর জামা কাপড়ও কেচে দিয়েছি আর কি। তোমার হাজব্যান্ড আসলো তো, হাজব্যান্ডের জামা কাপড়, ছেলের যে স্কুলে গেছিলো তার ড্রেস, এগুলো সমস্ত কিছু আমি সন্ধেবেলা যখন টাইম কলে জল এসেছিলো তখন আমি কেচে কুচে একবারে সেটের নিচে ফেলে দিয়ে এসেছি বুঝলে। এই হচ্ছে ব্যাপার, সেগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখন দেখো এই যে তরকারিগুলো তো প্রায় হয়ে এসছে, এখন আমি ওই যে আমার জন্য রুটি করব দুটো আর কি, ইচ্ছে করে না নিজের জন্য করতে, ভাত করব আবার রুটি করব, কিছু করার নেই বুঝলে, নিজেকে ভালো রাখার জন্য এগুলো করতেই হবে, যাতে নিজে সুস্থ থাকি ভালো থাকি, ওই জন্য এই রুটি তো খেতেই হবে। জানো তোমরা আমার সুগার আছে, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই বুঝবে। আর গরমে রুটি খেতে কতটা কষ্ট লাগে, তবুও খাই, দুটো কি তিনটে রুটি এরকম খাই আর কি। তো যাই হোক বন্ধুরা, সবাই খেতে বসে গেছে, এদের খিদে পেয়ে গেছে, তাই খাবার দিয়ে দিলাম। রান্নাগুলো তো তোমাদের মাঝে শেয়ার করেছি, কী কী মেনু করলাম। আর এখন এই যে রুটি করছি নিজের জন্য আর কি। আর রুটি করছিলাম, তোমার ক্যামেরা অন করছিলাম বুঝলে, কখন যে মানে কি বলবো স্টোরেজ বেড়ে গেছে ফোনে, আর ক্যামেরা নিজে থেকেই অফ হয়ে গেছে বুঝলে। আর রুটি যে করেছিলাম অনেকক্ষণ ধরে, সেটা আর আমি ভিডিও পাইনি, স্টোরেজ ফুল হওয়ার জন্য মানে ভিডিওটা আটকে গেছে আর কি, ছবিটা আটকে গেছে এই জন্যই। তো চলো আমি রুটিগুলো করে নিই। তিনটে রুটি করেছি বুঝলে, একবারে মাপে খাপেই আজকে তিনটে রুটি করেছি। তিনটে রুটি খাবো আজকে ডাল দিয়ে, আর একটু ক্যাপসিকাম বেছে খাবো তরকারিতে। আর তরকারি অতটা তোমার খাবো না, আলু আর ইয়ে দেওয়া আছে, কি বলে গাজর দেওয়া আছে, তো ওই জন্যই খাবো না আর কি, শুধু ক্যাপসিকাম একটু বেছে খেয়ে নেবো। এই যে রুটি করেছিলাম, পুরো রুটি করাটা দেখানো হয়নি, তো যাই হোক বন্ধুরা বুঝে নিয়েছো রুটি করেছি। আর এই যে দেখতে পাচ্ছ খাচ্ছি, শশা কেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ খেতে ইচ্ছে হলো বুঝলে তো। পেঁয়াজ সচরাচর খাই না, কাঁচা পেঁয়াজ, আজকে কেমন খেতে ইচ্ছে করলো, আমি বললাম খেয়ে নিই কাঁচা পেঁয়াজ একটু। আর এই যে ডাল দিয়ে রুটি আমার ভালো লাগে বেশ খেতে আর কি। যে কোনো ডাল বা সোয়াবিন দিয়ে তরকারি দিয়ে তোমার ডাল দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। আমি ডাল দিয়ে রুটিটা বেশ ভালো খাই। এবার ডাল দিয়েই খাচ্ছি, মুগ ডাল দিয়ে। ওদেরকে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা, আর আমি রেখেছি আর কি মুগ ডাল, তো খাচ্ছি। তিনটে রুটি খেতে বেশি সময় লাগবে না। তো চলো আমার সন্ধ্যে থেকে রাত পর্যন্ত তোমরা কাজকর্মগুলো দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো আমি মুখ দিয়ে কথা বলছি।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সামনে চলে আসলাম কথা বলতে। এখন বাজে পুরো বারোটা, একবারে রাত বারোটা। তো চলো, সবাই ঘুমিয়ে গেছে, ঘুমায়নি, যে যার এইরকম ফোন টিপে টিপে দেখছে আর কি। তো যাই হোক, চলো একটু ফোন টোন দেখবো। আর আমার এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে নতুন হলে। ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে নিউ ব্লগ নিয়ে। টাটা।